বিদেশ গমনেচ্ছু কর্মীর পোর্টালের নিবন্ধন প্রক্রিয়া। অ্যাসপিরেন্ট মাইগ্রেন্ট পোর্টাল অথবা বিদেশ গমনেচ্ছু কর্মীর পোর্টাল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনস্থ জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরোর অধীনে একটি সরকারি পোর্টাল। এক্ষেত্রে আপনি আপনার নিজের বিএমইটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিজেই কমপ্লিট করতে পারেন। এক্ষেত্রে employee dot O E P dot gov dot B D তে ঢুকে আপনি আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে পারেন। এই ক্ষেত্রে আপনার প্রয়োজন হচ্ছে জাতীয় পরিচয়পত্র, নিজের বা পরিবারে একটি মোবাইল ফোন নম্বর, নিজের একটি পরিষ্কার ছবি, নিজ পাসপোর্ট থাকলে তার ছবি, দুইশত টাকা নিবন্ধন ফি। এক্ষেত্রে আপনি নিবন্ধন প্রক্রিয়াতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ঘরে আপনি আপনার নিজের নাম ইংরেজিতে টাইপ করুন, যেভাবে আপনার জাতীয় পরিচয়পত্রে আছে। তার নিচের ঘরে আপনি আপনার মোবাইল নাম্বারটি টাইপ করুন। তারপরে আপনার জাতীয় পরিচয়পত্র, আপনার জন্ম তারিখ, তারপরে যেইভাবে আছে আপনার কিউআর কোড এবং আমি শর্তাবলী পরিচয় এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে হ্যাঁ আমি সম্মত এখানে ক্লিক দিবেন। তারপরে যাচাই করুন এখানে ক্লিক দিবেন। আপনার দেওয়া ফোন নাম্বারে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, সেটা হচ্ছে আপনার বিএমইটি থেকে পাঠানো হয়েছে মোবাইল ফোনে একটি ওটিপি নাম্বার। সেই ওটিপি নাম্বারটি আপনি এখানে টাইপ করবেন। টাইপ করার পরে আপনি এখানে সাবমিটে দিবেন। তখন আপনার এরকম পেজ আসবে। আপনার জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ, আপনার নাম, এগুলো আপনার অবশ্যই পূর্বেরটাই শো করবে। এক্ষেত্রে পরবর্তীতে আপনি আপনার নাম বাংলায় টাইপ করবেন। এখানে আপনার নাম বাংলায় টাইপ করবেন, পিতার নাম ইংরেজিতে টাইপ করবেন। এই করে আপনার বাবার নাম ইংরেজিতে টাইপ করলেন, এখানে আপনার মায়ের নাম ইংরেজিতে টাইপ করবেন। এখানে আপনি আপনার ছবি দিবেন। এখানে আপনি আপনার সিগনেচার আপলোড করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। এখান থেকে আপনি আপনার ধর্ম নির্বাচন করবেন, এখান থেকে পেশা সিলেক্ট করবেন, এখান থেকে আপনার লিঙ্গ সিলেক্ট করবেন, এখান থেকে আপনার রক্তের গ্রুপ, এখান থেকে আপনার ধর্ম, এখান থেকে আপনার উচ্চতা অবশ্যই আপনি আপনার মিটারে দিবেন। এখানে আপনার ওজন কত সেটা দিবেন। এখানে আপনার স্থায়ী ঠিকানা দিবেন, আপনার বিভাগ, জেলা, উপজেলা, পোস্ট অফিস, থানা, হাউস নাম্বার।
তারপরে নিচের দিকে আপনি আপনার পাসপোর্ট নাম্বারের তথ্য দিবেন এবং পাসপোর্টের অবশ্যই একটি ছবি অবশ্যই দিবেন। পাসপোর্ট যদি আপনার না থাকে তাহলে এখানে আপনার যদি পাসপোর্ট না থাকে আপনি সংরক্ষণ করুন এবং এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এখানে আমি অঙ্গীকার করছি যে যে নিবন্ধনের জন্য আমি যে তথ্য প্রদান করেছি তা সঠিক, কর্তৃপক্ষ যে কোনো ভুল তথ্য থাকলে সেটা বাতিল করতে পারে। এখানে ক্লিক দেওয়ার পরে আপনি সংরক্ষণ করুন এবং এগিয়ে যান। সব কিছু ঠিক থাকার পরে আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করার জন্য আপনার পেমেন্ট করার জন্য বলা হচ্ছে। এখান থেকে ক্লিক দেবেন, ক্লিক দেওয়ার পরে পেমেন্ট করুন, এখানে ক্লিক দিবেন। সেক্ষেত্রে আপনার দুইশো টাকা এবং বিকাশের জন্য চার্জ তিন টাকা, দুইশো তিন টাকা আপনার থেকে কেটে নেওয়া হবে। বিএমইটি রেজিস্ট্রেশন কার্ড ওকে, আপনার পেমেন্ট করার পরে আপনি বিএমইটি রেজিস্ট্রেশন কার্ডটি পেয়ে গেলেন। বিএমইটি রেজিস্ট্রেশন কার্ডটি দিয়ে আপনার ফিঙ্গার কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে আপনার একটি নির্দিষ্ট প্রোফাইল রেডি হয়ে গেছে। আপনি প্রোফাইলে যাবেন, ডাউনলোডে যাবেন, চাকরি, ট্রেনিং পোর্টাল, এজেন্সি, তারপরে বহির্গমন ছাড়পত্রের জন্য আবেদন, আপনি আপনার সকল অবস্থা এখান থেকে দেখতে পারবেন। তারপরে আপনি আপনার প্রোফাইলে গিয়ে আপনার বর্তমান অবস্থান বা বর্তমান ঠিকানা ওকে করে দিবেন, বৈবাহিক অবস্থা আপলোড করে দিবেন, জরুরি যোগাযোগের জন্য আপনার যাবতীয় তথ্যাদি ঠিকঠাক করে দিবেন, নমিনির তথ্য আপনি আপডেট করে দিবেন, তারপরে পছন্দের মহাদেশ বা দেশসমূহ যে দেশে যাইতে চান সেটা আপনি আপডেট করে দেবেন, আপনার পড়াশোনার জন্য তথ্য দিবেন, একাডেমিক তথ্য দিবেন, তারপরে আপনার ভাষাগত দক্ষতার তথ্য দিবেন, তারপরে আপনার প্রশিক্ষণ করার যে দক্ষতা সেটি আপনি এখানে দিবেন, তারপরে লাইসেন্স করার জন্য লাইসেন্সের তথ্য দিবেন, আপনার ব্যাংক সম্পর্কিত তথ্যে ব্যাংকের তথ্য দিবেন, ব্যাংকের তথ্য দিয়ে দিবেন। এবং আপনি যখন চাকরি নিয়ে বিদেশে যাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই আপনার একটা বৈধ পাসপোর্ট লাগবে, আর বৈধ পাসপোর্ট ছাড়া আপনার কোনোভাবেই বিদেশে যাওয়া সম্ভব না। চা সেক্ষেত্রে অবশ্যই আপনার কী করতে হবে, ছাড়পত্রের জন্য পাসপোর্টের মেয়াদ সর্বোচ্চ ছয় মাস থাকতে হবে। তাহলে উন্নত দেশে ভালো চাকরি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক নির্বাচন বা নিয়োগকর্তা কর্তৃক গ্রহণযোগ্যতা আপনার দক্ষতা অভিজ্ঞতার উপর নির্ভর করে। এক্ষেত্রে অবশ্যই আপনার তিন দিনের ট্রেনিং সার্টিফিকেট পাওয়ার জন্য কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে অবশ্যই আপনার যোগাযোগ করতে হবে, অথবা ইউনিয়ন ডিজিটাল সেন্টার থেকেও তথ্যাদি জানতে পারবেন, জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস থেকেও আপনি নির্দিষ্ট তথ্যাদি জানতে পারবেন। আপনার জন্য শুভকামনা রইল।